সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা হবে।
সিকোয়েন্সের কাজ করা।
এটা কিন্তু জিরো সিকোয়েন্স ফ্রক টাইপের, তাই না?
এটাও কিন্তু কাজ।
হুম,
এটা এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা, ভিতরে জিপার আছে, কিন্তু স্যামসাং কটনের ভিতরে থাকবে।
এটা হচ্ছে কি, এটা
এখানে কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা হবে।
কিন্তু অল ওভার
এটা হচ্ছে নায়রা কাট, এখানে কিন্তু ফিতা আছে।
নায়রা কাট।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নাসরিন ফ্যাশন থেকে নতুন কিছু গাউনের কালেকশনে।
আছে, চাইলে
আজকে কিন্তু পাঁচ থেকে আমরা একদম মানে আঠারো বিশ বছর পর্যন্ত দেখাবো, তাই না?
হুম,
আচ্ছা, তো শুরুতেই লোকেশন দিয়ে দিচ্ছি নাসরিন ফ্যাশন। যারা হচ্ছে সরাসরি আসতে চান চলে আসবেন দুশো নিরানব্বই নিউ সুপার মার্কেট, দক্ষিণ তৃতীয় তলা, ঢাকা বারোশো পাঁচ। আচ্ছা, তো শুরুতে কোনগুলো দেখাচ্ছেন ভাইয়া?
শুরুতে বাচ্চাদেরটা দেখাবো।
বাচ্চাদেরগুলো। আচ্ছা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু।
এটা সুতি কাপড়ের মধ্যে, এটা সুতির মধ্যে,
এটা হচ্ছে বাচ্চাদের যারা কটন নিতে চাচ্ছেন, এটা কিন্তু অল ওভার সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা হবে।
কটনের মধ্যে,
উপরের পোর্শনটা হচ্ছে নেট, ভিতরে হচ্ছে একদম পিওর কটন।
Pure cotton.
আচ্ছা দেখেন, একদম হচ্ছে পিওর কটন, ভিতরে ইনারও আছে। প্রাইস কত এটার?
এটা কালার হবে তিনটা, প্রাইস মাত্র পাঁচশো টাকা,
পাঁচশো টাকা খুচরা মূল্য।
খুচরা মূল্য পাঁচশো টাকা।
আচ্ছা, হোলসেল নিলে আরও কমবে। এগুলো কত বছর থেকে পরা যাবে?
এটি আপনাকে প্রায় পাঁচ বছর থেকে আট বছর বাচ্চা পড়তে পারবে,
পাঁচ থেকে আট বছর। কাপড়গুলো একদমই মানে ধরলে শান্তি হয়ে যাবেন, এত সুন্দর কাপড় কোয়ালিটি।
মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে বাঙ্গি কালার। ওকে, নেক্সট অন দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কিন্তু কালেকশন।
সব সুতির মধ্যে এগুলো,
এটা হচ্ছে সিগ্রিন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা হবে।
সিকোয়েন্সের কাজ করা,
এটা কিন্তু জিরো সিকোয়েন্সের কাজ হবে। এটা হচ্ছে পিওর কটন। প্রাইস কত এটা?
মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। এটা কত বছর থেকে পরা যাবে?
এটা পাঁচ বছর থেকে আট বছর।
এটা পাঁচ থেকে আট বছর পর্যন্ত পরতে পারবেন। ওকে, কালার আছে অনেকগুলো। এটা চারটা কালারই কিন্তু ডিপ কালার।
এটা চারটা কালার,
বাচ্চারা কিন্তু একটু ডিপ কালারগুলোই বেশি পছন্দ করে থাকে বা পরলেও কিন্তু বেশি ভালো লাগে। এই যে এটা হচ্ছে মাস্টার্ড কালার, দেখেন খুব সুন্দর কালার কিন্তু এটা। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কিন্তু ডিজাইন থাকবে।
এটি সুতির মধ্যে সব সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা, এটা অল ওভার সিকোয়েন্স করা আছে, খুবই চমৎকার এটা কালেকশন। এটা প্রাইস?
এটা ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা কত বছর থেকে পরা যাবে?
কোনটা? এটা আট থেকে বারো বছর,
এটা আট থেকে বারো বছর। আচ্ছা, এগুলো কিন্তু একদম রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আচ্ছা, এটার কালার আছে টোটাল তিনটা, তাই না?
তিনটা,
এই কালারটা দেখেন, অসম্ভব সুন্দর একটা কালার, প্রাইস সেম ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, এটার ভিতর লাস্ট অন কালার হচ্ছে এই কালারটা।
এটা ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে, ছয়শো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, খুব সুন্দর একটা গাউন দেখাবো।
এটা সুতির মধ্যে।
এটাও কিন্তু ফ্রক টাইপের, তাই না?
হুম,
এটা এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা, ভিতরে জিপার আছে। এটা তিনটা লেয়ারে পাচ্ছেন, অনেক ঘের। এটার প্রাইস কত ভাইয়া?
ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ। এটা কিন্তু একদম হচ্ছে অরিজিনাল চায়না লিলেনের ভিতরে থাকবে।
চায়না লিনেনের মধ্যে, মাত্র ছয়শো পঞ্চাশ।
এটার ভিতর কালার আছে দুইটা, ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট অন। আচ্ছা ভিউয়ার্স, এটা আলিয়া কাট দেখাবো।
আলিয়া কাট
আর এটা ফ্যাব্রিক্সটা হচ্ছে কিন্তু স্যামসাং কটনের ভিতরে থাকবে। এখানে কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করা, পিছনে হচ্ছে জিপার আছে। এটা প্রাইস সাতশো টাকা।
ভিতরে সাতশো টাকা।
আচ্ছা, এটার কত বছর থেকে পরা যাবে?
এটা আট থেকে বারো বছর,
এটাও আট থেকে বারো বছর পর্যন্ত পরতে পারবেন। ওকে,
মাত্র এক এখন যেটা দেখাবে এটা থ্রি পিস
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো থ্রি পিস নায়রা।
নায়রা,
এই যে দেখেন, এটা কিন্তু অল ওভার এমব্রয়ডারি কাজ করা হবে। এটা হচ্ছে নায়রা কাট।
নায়রা
এখানে কিন্তু ফিতা আছে, চাইলে যে কোনো বডিতে আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন বাচ্চাদের বডিতে।
ফিতা দশ অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
আর এই হচ্ছে এটার গারারাটা, মানে এটা হচ্ছে নায়রা গারারা কটনের ভিতরে, খুব চমৎকার এটা কালেকশন।
একটা অন্য আছে
এ হচ্ছে দোপাট্টাটা পিওরের থাকবে। এটা কত বছর থেকে পরা যাবে?
সাতশো পঞ্চাশ, এটা আট থেকে বারো বছরের।
আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা খুচরা মূল্য, হোলসেল নিলে আরও কমবে। আট থেকে বারো বছর পর্যন্ত সাইজ দেওয়া যাবে। এটা মিষ্টি কালার দেখেন, দারুণ একটা কালার কিন্তু, বাচ্চাদের কিন্তু আসলে ডিপ কালারগুলো পরলে বেশি ভালো লাগে। এই যে এটা পায়জামাটায় কাজ হবে গারারাটায়, এ হচ্ছে দোপাট্টা। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে অলিভ কালার, এটাও খুব সুন্দর কালার কিন্তু।
আর একটা কালার হচ্ছে
প্রাইস সেম সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সেম সাতশো পঞ্চাশ টাকা,
ওকে, এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে বাঙ্গি কালার, প্রাইস সেম থাকবে সাতশো পঞ্চাশ, আট থেকে বারো বছর পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
সাতশো পঞ্চাশ, বারো বছর,
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা কিন্তু গাউন দেখাবো। এগুলো ফ্রি সাইজ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। গলার পোর্শনে সিকোয়েন্সের কাজ, প্রাইস থাকবে দুইশো নিরানব্বই টাকা।
মাত্র দুশো নিরানব্বই টাকা
এগুলো কিন্তু খুচরা মূল্য, তাই না?
খুচরা মূল্য,
আচ্ছা, হোলসেল নিলে আরও কমবে। আর আপনারা কিন্তু এখান থেকে বাচ্চাদেরগুলো ভ্যারাইটিসগুলো মিলেও হোলসেলে নিতে পারেন। এই যেগুলো কিন্তু এক পিসও এই দামে পাচ্ছেন মাত্র দুইশো নিরানব্বই টাকা।
দুশো নিরানব্বই টাকা,
আচ্ছা, অনেকগুলো কালার আছে দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা কালারই সুন্দর। আর এগুলো তো রং কষের গ্যারান্টি আছে। এই যে এটা দেখেন, এটা হচ্ছে কুসুম কালার, খুব সুন্দর কালার কম্বিনেশন।
দুশো নিরানব্বই টাকা,
প্রত্যেকটা কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এখানে খুব সুন্দর করে কাজ করা হবে, চমৎকার এটা কম্বিনেশন। ওকে, দুইশো নিরানব্বই টাকা।
দুশো নিরানব্বই টাকা,
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটাও দারুণ একটা প্রিন্ট কিন্তু, প্রাইস সেম দুইশো নিরানব্বই টাকা।
দুশো নিরানব্বই টাকা।
আচ্ছা, এটা একটা কালার, এটা প্যারট গ্রিন। আর এগুলো কিন্তু আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে।
বডি সাইজ, হ্যাঁ লং হচ্ছে আটচল্লিশ পঞ্চাশ, লং আটচল্লিশ,
আচ্ছা, এটা দেখেন, এটা খুব চমৎকার একটা কালার কিন্তু, এটা আটচল্লিশ লং হবে। ওকে, এগুলো ফ্রি সাইজ কিন্তু একদম, সব আপুরা এগুলো পরতে পারবেন। ওকে, আচ্ছা, এরপরে আর একটা নায়রা দেখাবো, এটা হচ্ছে চুনরি প্রিন্টের নায়রা। এটা কিন্তু দারুণ একটা কালার কম্বিনেশন, মানে একদম হচ্ছে মাল্টি কালার শেডে আছে, প্রাইস সেম দুশো নিরানব্বই টাকা।
সেম দুশো নিরানব্বই টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ব্লু কালার।
এখানে যেগুলো আছে সব দুশো নিরানব্বই টাকা। যে আপুদের যেটা লাগবে আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠালে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার
হুম হুম ঝটপট নিয়ে নিতে হবে। আচ্ছা, এই যে এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার। আজকের প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, দুইশো নিরানব্বই টাকা।
দুশো নিরানব্বই টাকা,
আচ্ছা, এরপরে আমরা আরেকটা গাউন দেখাবো। এটা গাউন নাকি নায়রা? এটাও নায়রা, এটার প্রাইসও সেম।
না দুশো নিরানব্বই টাকা,
আচ্ছা, এগুলো কিন্তু বিগ সাইজ, এটা এটা চুয়াল্লিশ প্লাস পর্যন্ত বডি আছে দেখেন, প্রাইস সেম থাকবে দুইশো নিরানব্বই।
দুশো নিরানব্বই টাকা।
এটা একটা কালার, এটার বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে প্রিন্টটা চেঞ্জ হবে। প্রাইস সেম দুশো নিরানব্বই টাকা।
দুশো নিরানব্বই,
যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা,
এটা গাউন, এটাও দুশো পঞ্চাশ মানে দুশো নিরানব্বই টাকা।
দুশো নিরানব্বই।
আচ্ছা, এটা দেখেন, এটা পম পম করা আছে, এটাও দুশো নিরানব্বই। কালার আছে এটার ভিতর পাঁচটা, তাই না?
চারটা বা পাঁচটা ছটা করে কালার হবে।
আচ্ছা, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখারও তো সুযোগ আছে।
ভিডিও কলে দেখে আপনারা আমাদের কন্ট্যাক্ট ইয়ে করতে পারবেন, সমস্যা নেই, অর্ডার কনফার্ম করতে পারবেন।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার। আচ্ছা ভিউয়ার্স, আরও কিছু ডিজাইন দেখাচ্ছি। এটা হচ্ছে মিরর কাজেরটা, এটা অন অনলাইন হিট একটা নায়রা কাট, এটাও দুইশো নিরানব্বই।
দুইশো নিরানব্বই।
ওকে, কালার আছে এটার ভিতর টোটাল চারটা কালার। এই যে এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও দারুণ একটা কালার কিন্তু। এগুলো লং হচ্ছে আটচল্লিশ, বডি হবে
বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে,
ছ আচ্ছা ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে, আর লং হবে আটচল্লিশ।
আটচল্লিশ।
এই যে এটা দেখেন কফি কালার। ওকে, আচ্ছা, তো লাস্ট অন আরেকটা ডিজাইন দেখাবো গার্মেন্টস কটনের ভিতরে। এটাও গলার পোর্শনে কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ থাকবে। এটাও নায়রা কাট, এটাও দুইশো নিরানব্বই।
বডির সাইজ আপনাকে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং হবে আটচল্লিশ।
আচ্ছা, এটা হচ্ছে হোয়াইট কালার, খুব দারুণ একটা কালার কিন্তু। এটা হচ্ছে লাস্ট অন। ওকে ভিউয়ার, যারা সরাসরি আসতে চান চলে আসবেন দুইশো নিরানব্বই নিউ সুপার মার্কেট, দক্ষিণ তৃতীয়তলা, ঢাকা বারোশো পাঁচ। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।